As the hours pass, we're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে দেখাবো আপনাদের আমি কিভাবে ঢাকা থেকে ডাইরেক্ট আমাদের গ্রামে, সুন্দর গ্রামে, যে সেই গ্রামটা আপনাদের আগের ভিডিওতে দেখছিলেন, তো এই গ্রামে কিভাবে আসলাম তা একেবারে A to Z দেখাবো। তো এই জন্য ফুল ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর গরম লাগলে এই যে সেই গুরু খান।
তো প্রথম দিন এখন আছি লঞ্চঘাট। তো লঞ্চঘাটটা হলো মঙ্গল শিকদার লঞ্চঘাট, বুঝছেন নি? তো ব্যাকে মিলি বাড়ির দিকে রওনা হয়েছি, আমরা বাড়ির দিকে যাই গেলাম। তো কতক্ষণ পরে বাড়িতে যাই গেছি আর কি। তো যাওয়ার পরে আমি ঈদের নামাজ পড়তে চলে গেছি আমাদের গ্রামের ঈদগাঁওতে। তো সেখানে ঈদের নামাজটা শেষ করলাম এবং আমার বন্ধুদের সাথে গিয়ে দেখা করলাম। তো কতক্ষণ পর আমরা বেগুনে যাইতেছি আর কি নদীর পাড়। তো নদীর পাড় আয় দেখি মেঘনা নদীর পাড়। তো নদীর ধারে খাড়াটারে আমরা বলে আর কি কিছু কইলাম। তো অনেক সুন্দর একটা উপভোগ করলাম, সেটা আর কি কইলাম। তো কতক্ষণ পর আমরা সেখান থেকে চলে গেলাম বেতুয়া প্রশান্তি পার্ক। তো এর আগে বলে রাখি, বেতুয়া প্রশান্তি পার্কে আমার একটা ভিডিও আপলোড হয়েছে, নদীর পাড় এত সুন্দর কেন। তো এই থাম্বনেলটা দেখে ভিডিওটা দেখতে পারেন। তো ভিডিওটা দেখলে আপনারা এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারেন ভালো মতো। তো সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে ভিডিওটা দেখে আসবেন। তো সেখানে আমরা অনেকক্ষণ উপভোগ করলাম, অনেক সুন্দর সময় কাটলো। তো তারপর আমরা সেখান থেকে চলে এসেছি সরফ্যাশন বাজার। তো সরফ্যাশন বাজার আমরা আইজিরা দেখছি আর কি, যে মিনারিটা দেখছি আর কি আমরা। তো খাসমহল মসজিদ আছে হিয়ানে সরফ্যাশন বাজারে, হিরার পাশে আছে জ্যাকব টাওয়ার, যেটার নাম দিয়েছে জ্যাকব টাওয়ার একজন এমপির নামে। তো যাই হোক, এখানকার অনেক সৌন্দর্য আছে। মুগদেশে আইলে আপনারা দেখবেন এরকম মানে কথা বরিশালের। তো সেসব ভিডিওতে আমাদের এই যে আমার পিছনে যে জ্যাকব টাওয়ারটা দেখতেছেন, এটা অবশ্যই দেখবেন। তো জ্যাকব টাওয়ারের পাশে কিন্তু একটা শেখ রাসেল শিশু পার্ক আছে, তো সেটার এরিয়াটা আপনারা দেখেন। তো এখান থেকে হালকা একটু উত্তর পাশে আছে শেখ রাসেল শিশু বিনোদন পার্ক সরফ্যাশন। আমরা অনেকক্ষণ থাইকা সেখান থেকে আমরা চলে যেতেছি বাড়ির দিকে। সরফ্যাশন বাজার উত্তর মাথায় আসার পরে আমি দেখলাম কিছু গ্রামের চাচাতো ভাই যাইতেছে ব্যান করে। তো তাদের সাথে কিছুক্ষণ কথা, যখন তারা দেখলাম আমি ভিডিও করতেছি, তো এটা দেখি তো তারা অবাক। কতক্ষণ পরে আমি ক্যামেরাটা ঘুরে তারপরে দেখালাম যে ভিডিও করি, এটা দেখি তো বাই বাই পুরাই টাটা, ও ভাই কি চিল, তারা হাই দেয় কতক্ষণ কি বলবো। তো দেখেন আমার পিছনে কিন্তু তাদের কি স্পষ্টভাবে দেখা যাইতেছে, তাদের দেখার জন্য কিন্তু আমি ভিডিওটা আবার ওপেন করলাম, না হলে কিন্তু এখানে ওপেন করার কোনো মোডে ছিল না। তো কতক্ষণ পরে আমরা সরফ্যাশন বাজার শেষ করে চলে গেলাম। তো তারপরে আমরা চলে আসছিলাম সরফ্যাশন বাজার বাস টার্মিনাল। তো বাস টার্মিনালে অনেক বাস আছে, সেখান থেকে আমরা তারা যেখানে খুশি সেখানে যেতে পারবেন, বাসের অভাব নাই। সরফ্যাশন টু ভোলা মহাসড়কে এখন আমি আছি আমার বন্ধুর লগে। তো বন্ধুর কিন্তু অবস্থা পুরাই টাইট, আমরা সারাদিন ঘুরা পুরা জার্নি শেষ। তো প্রথম দিন এখানে শেষ হলো। তো দ্বিতীয় দিন আমরা আবার শুরু করলাম মোটর বাইক করে মেলা যেতেছি আমরা চার বন্ধু মিলিয়া। তো আজকে আমরা আবহাওয়াটা কিন্তু জাস্ট অসাধারণ এটাই বলছিলাম। তো বয়সটা এখন দেওয়া যায় না একটু সমস্যার কারণে। তো কতক্ষণ পর আমরা চলে আসছিলাম লালমোহন বাণিজ্য মেলায়। তো দেখেন মেলার গেটটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ভিতর থেকে কেমনটা সেটা আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন, আস্তে আস্তে দেখতে পারবেন। তো মেলার গেটে কিন্তু লেখা ছিল লালমোহন বাণিজ্য মেলা শুভ উদ্বোধন 2024, শেখ হাসিনা এবং আমাদের সেখানকার এমপি একজনের ছবিও দেওয়া ছিল।
যাই হোক, এমপি না বলুন নবী চৌধুরী শাওন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা আমাদের জন্য উপস্থাপন করছে মেলা। যাই হোক, মেলা প্রবেশ করলাম, দেখেন মেলায় কিন্তু অনেক মানুষ যাইতেছে, সবাই হাসি খুশি। আর মেলা হাসি খুশি থাকবে না কেন? যাই হোক, সেখানে আছে ঝুলন্ত নৌকা এবং মেলার এরিয়া কিন্তু অনেক সুন্দর। তো ক্যামেরাম্যানও দেখতে পারলেন টেডি। যাই হোক, টেডি নিয়ে আমরা তখন খেলাধুলা করতাম আর কি। তো যাই হোক, কিন্তু এটা আসল কথা কেউ নাই আর কি, বোঝেন না, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড, তাই ভালো লাগলো না আর কি। মেলায় কিন্তু উপভোগ করার জন্য অনেক কিছু ছিল, আর ছিল আমার দর্শক। তো কিছুক্ষণ দর্শকের সাথে উপভোগ করে আমরা চলে আসলাম আবারও নৌকার কাছে। তো নৌকার একটু স্লোমো ভিডিও নিলাম আপনাদের জন্য দেখানোর জন্য। তো লালমোহন বাণিজ্য মেলায় এরকম একটা থাম্বনেল আমার ভিডিও আছে, সেখানে ফুল ভিডিও আপনারা দেখতে পারবেন। সেখান থেকে আমরা বের হয়ে গেলাম অন্য একটা জায়গায়, I mean সেখান থেকে আমরা বের হয়ে গেলাম কিছু খাওয়ার জন্য। তো সেখানে আমরা ফার্স্টে দেখলাম একটা ফুচকালার দোকান। তো ফুচকালার কাছে চলে আসলাম আমরা ফুচকা খাওয়ার লাগিয়া। তো আপনারা ফুল ভিডিও দেখলে কিন্তু এনজয় করতে পারবেন। তো আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা আছে লালমোহন মেলায়, সেখান থেকে দেখবেন ফুল ভিডিওটা। তো এখানে কিন্তু সুন্দর মাশাআল্লাহ আমাদের জন্য ফুচকা হাজির। দেখেন আমার বন্ধুরা কিভাবে খায়, অনেক মজা অনেক স্বাদ, এগুলো আর বলবো কি। যাই হোক, এগুলো ওই ভিডিও থেকে আপনারা দেখে নেবেন, এই ভিডিওতে শুধু আপনাদেরকে দেখানোর জন্য করলাম। যাই হোক, আমার দ্বিতীয় দিন শেষ, এখানেই তৃতীয় দিন শুরু। তো তৃতীয় দিন ছিল শুক্রবার। তো এখন আমি গ্রামের অবস্থান করছি। তো দেখুন আমাদের গ্রামটা, তো গ্রামের মসজিদে যাচ্ছি। এরকম থাম্বনেল একটা ভিডিও দেখলে আপনারা এখানকার উপভোগ করতে পারবেন। তো এখন আমি যাইতেছি মসজিদে, তো সেটা আর কি গ্রামের উপর দিয়ে যাইতেছি, I mean গ্রামের রাস্তা দিয়ে। তো এটা হলো আমাদের গ্রামের একটি মসজিদ। অবশেষে আমি মসজিদে চলে আসলাম। তো এভাবে কিন্তু আমার প্রত্যেকটা দিন ভালোই কাটছিল। নবম দিন আমি চলে যাচ্ছি চরফ্যাশন থেকে ঢাকা। তো আমার সাথে বন্ধু ছিল চন্দন। তো চন্দনের সাথে কিছুক্ষণ আলাপ, তারপর আমরা অনেক গরম যার জন্য খাইতেছি চাটনি। তো I mean আমি খাইলাম চাটনি এবং আমার বন্ধু উভয় মিলে আমরা কিছুক্ষণ চাটনি খাইলাম। তো সে বলল আর কি অনেক স্বাদ। কিছুক্ষণ পরে বললাম আমরা একটু যে সেই হালকা খাবার, তো সেটাই খালাম। কিছুক্ষণ পর আমরা চলে আসলাম মঙ্গলসিকদার লঞ্চ ঘাট। তো আমরা আসার সময় কিন্তু আসলাম লঞ্চে করে। তো দেখেন আমরা যে উপভোগটা করছিলাম, আর আপনারা উপভোগ করুন শেষ সময় কি সুন্দর ছিল। তো যাই হোক, মঙ্গলসিকদার থেকে লঞ্চটা ছেড়ে দিল। এখন আমরা আসছিলাম দৌলত খান। তো সেটাই বলছিলাম, ভোলা থেকে ঢাকা এরকম একটা থাম্বনেল ভিডিও দেখলে আপনারা সেটা দেখে আসবেন। তো আমার বন্ধু আটটার সাথে দেখা, তার নাম ছিল হুমায়ুন। তো তারপর আমরা চলে আসলাম মির্জা খালু। তো ঈদের সময় তার জন্য অনেক মানুষ ছিল। ঈদের সময় লঞ্চের অবস্থা এটা দেখলে কিন্তু লঞ্চের অবস্থাটা কীরকম তা আপনারা দেখতে পারবেন। আর অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি vlog video করে আপনাদের মজা দেওয়ার জন্য আঞ্চলিক ভাষায় আর কি। যাই হোক, এই ভিডিওতে একটা সুন্দর মতো লাইক করে দেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এইভাবে আমরা খালি চলতে থাকলাম। তারপর চলে আসলাম সদরঘাটের কাছে, প্রায় 3টা বাজে। তো কিছুক্ষণের জন্য আর কি আমি ভিডিওটা অন করলাম। তারপর দেখেন অবস্থা বাইরের কি সুন্দর পরিবেশ। তো যাই হোক, আজকের ভিডিও এখানে সমাপ্ত করতে চলেছি। আমি মোহাম্মদ আল আমিন সৈকত ওরফে Simple Alamin. আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও দেখবেন, সবসময় সাপোর্ট দিয়ে থাকবেন। আপনাদের ছোটো সাপোর্ট দিয়ে কোনো একদিন আমি বড় হওয়ার ইচ্ছা দেখি আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।